আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বিকালবেলা চলে আসলাম ধান ক্ষেত দেখার জন্য। দেখতে পারতেছেন ধান প্রায় পেকে গেছে। আসলেই মনটা খুব একটা ভালো নেই, কারণ কয়েকদিনের বৃষ্টি এবং বাতাসে দেখুন ধানের অবস্থা। এগুলো এখনো ভালো করে পাকা ধরেনি, সম্পূর্ণ পড়ে গেছে। এখান থেকে দেখুন আমাদের তিন বিঘা একসাথে সম্পূর্ণ পড়ে গেছে। আসলে এই ধান প্রায় পেয়ে গেছে, খুব একটা ক্ষতি হবে না আশা করি, কিন্তু কাটা অনেক কষ্ট হবে। আর এখানে একটু আছে বাকি। আসলে এবারকার বৃষ্টিতে কম বেশি সবারই ক্ষতি হয়েছে, কম আর বেশি। কারো কারো ধান একবারে পড়ে গেছে, কারো অর্ধেক পড়ে গেছে। আমাদের কিছু ধান ভালো আছে এবং কিছু ধান একবারে পড়ে গেছে। দেখুন চারপাশের অবস্থা। মাসখানি আগেও এখানে হচ্ছে বরন্দ দিয়ে পানি দেওয়া হয়েছে, আর এখন পানি হয়ে সব পড়ে গেছে। যাই হোক, প্রকৃতির উপর কারো হাত নেই, আল্লাহ তা যা করে সবার ভালোর জন্যই করে।
তোমার।